একটা পরমাণু, পরমাণু চারটা শক্তি স্তর কে এল এম এন। এখন যদি কোনো একটা ইলেকট্রন আমরা দেখি যে এল শক্তি স্তর থেকে এক এল শক্তি স্তর থেকে একটা ইলেকট্রন যদি কেতে আসে, জাম্প করে, কেতে জাম্প করে আসে, তাহলে সে যে শক্তি বিকিরণ করবে ওই শক্তির তরঙ্গ দৈর্ঘ্য, এই তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা বলবো কে আলফা বলবো, কে আলফা, কে আলফার মান। আর যদি কে শক্তি স্তরে একটা ইলেকট্রন আসে, তবে কে এর পরে এল, এল থেকে না এম এর পরটা, কে এর সাথে এল, এল এর পরে যেটা এম, এম শক্তি স্তরে যদি একটা ইলেকট্রন কেতে আসে জাম্প করে, তখন সে যে শক্তি বিকিরণ করবে এটাকে আমরা কে বিটা তরঙ্গ, ওই তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা কে বিটা বলবো। ও নির্গত শক্তিটাকে আমরা কে বিটা দিয়ে প্রকাশ করব। তেমনি যদি কোনো একটা মানে অ্যাডজাসেন্ট শক্তি স্তর থেকে আসলে আমরা বলবো যে আলফা, আর যদি পাশেরটা থেকে আসে, পরটা থেকে আসলে কে বিটা বলবো। তাহলে যদি কোনো ইলেকট্রন এখন আমরা চিন্তা করি যে এম থেকে এল এ যাবে, এম থেকে এল এ যাবে, কোনো একটা ইলেকট্রন এম থেকে এল এ যাবে, তখন যে শক্তি বিকিরণ করবে, যেহেতু এল এ যাচ্ছে তাহলে এল, আর যদি এল এ যাচ্ছে এল এর সাথে অ্যাডজাসেন্ট শক্তি স্তর এম থেকে, তাহলে এল আলফা। যদি এম থেকে যাইতো এল এ, এম থেকে যাইতো তাহলে এল, যেহেতু পাশেরটাতে যায় না দূরটা থেকে গেছে, এম থেকে এল এ গেছে, তাহলে এটা বলা হয় এল বিটা হতো। আশা করি আমরা আলফা এবং বিটার বিষয়টা বুঝতে পারছি। এখন এটাকে হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু প্রথম শক্তি স্তর হচ্ছে এটা, প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর। যদি প্রথম শক্তি স্তরে একটা ইলেকট্রন আসে, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকলে এটা দেখা যায়, ইলেকট্রন যদি দ্বিতীয় শক্তি স্তর থাকে দ্বিতীয় দেখা যাবে, তৃতীয় থাকে তৃতীয় দেখা যাবে। এখন যদি এই একটা ইলেকট্রন যদি দ্বিতীয় শক্তি স্তরে থাকে আর ও যদি প্রথম শক্তি স্তরে আসতে চায়, দ্বিতীয় থেকে প্রথম শক্তি জাম্প করে আসবে, তাহলে যে শক্তি বিকিরণ করবে এটাকে আমরা বলবো, যেহেতু প্রথম শক্তি স্তরকে আমরা কে দিয়ে প্রকাশ করি, তাহলে এটাকে আমরা বলতে পারি কে আলফা। যেহেতু এটা হাইড্রোজেন পরমাণু, আর হাইড্রোজেন পরমাণুর শক্তি স্তর নর্মালি একটাই থাকে, যদি নিম্ন শক্তি ইলেকট্রন থাকে একটা শক্তি স্তর, এটাকে আমরা চাইলে কে আলফা না বলে বলতে পারি যে H alpha, মানে হাইড্রোজেন আলফা। আর যদি প্রথম শক্তি স্তরের পাশেটা থেকে না, অ্যাডজাসেন্ট থেকে না, এর পরটা থেকে ইলেকট্রনটা যদি এখানে আসতো, তাহলে যে সে, সে যে শক্তি বিকিরণ করতো এটাকে আমরা বলবো যে কে বিটা অথবা H beta আর কি। এইচ কেন বললাম? হাইড্রোজেনের জন্য, হাইড্রোজেন পরমাণু, এই জন্য আমরা এই কে চেঞ্জ করে H alpha H beta লিখলাম আর কি, বলা যায়। তাহলে পরীক্ষায় যদি বলা হয় যে এইচ আলফার তরঙ্গ দৈর্ঘ্য কত হবে, তাহলে এইচ আলফাটা কি হচ্ছে হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে একটা ইলেকট্রন জাম্প করে আসলে তাহলে তখন সে যে শক্তি বিকিরণ করবে। আর H beta হচ্ছে হাইড্রোজেন পরমাণুর তৃতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে একটা ইলেকট্রন আসলে, জাম্প করে আসলে তখন যে শক্তি বিকিরণ করবে এটাকে আমরা H beta দিয়ে প্রকাশ করবো। এটা তরঙ্গ দৈর্ঘ্য বের করলেই চলবে। তরঙ্গ দৈর্ঘ্য বের করার সূত্র আমরা জানি, ই ইকুয়াল টু আমরা জানি H C by lambda, del E সমান, এখান থেকে আমরা ল্যামডা বের করে ফেলতে পারবো।
অথবা আরেকটা সূত্র আছে, আমরা জানি যে ওই যে one by lambda nu bar equal to R H into one by N one square minus one by N two N two square, এটা থেকেও আমরা ল্যামডার মান বের করতে পারবো। ওকে, ধন্যবাদ।